চারটে গুলি মারলো আমার ভাইয়ক, আমার কলজাটা মানুষ না, হামাক তিনটে মারি গেল নাকে।
এক বছর আগে ছাত্র জনতার প্রকট আন্দোলনের মুখে Awami League সরকারের দীর্ঘ 15 বছরের দুঃশাসনের অবসান ঘটে। ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী ও Awami League সভানেত্রী Sheikh Hasina. সেই গণ অভ্যুত্থানে সহস্রাধিক প্রতিবাদী প্রাণ ঝরে পড়ে, যাদের মধ্যে অন্যতম ছিলেন অগ্নিশর্মা তরুণ আবু সাঈদ। তিনি আশা করেছিলেন তার এই আত্মত্যাগ একটি নতুন দুর্নীতিমুক্ত Bangladesh এর সূর্যোদয় ঘটাবে, কিন্তু সেই আলো আজ এক বছরের মাথায় নিভে গেছে, জন্ম দিয়েছে গভীর এক হতাশার। Sheikh Hasina র পতনের পর দেশের হাল ধরেন নোবেলজয়ী ডক্টর Muhammad Yunus. তাকে দেশ পরিচালনার গুরুভার দেওয়া হয়েছিল। দায়িত্ব ছিল একটি ন্যায়সঙ্গত দুর্নীতিমুক্ত দেশ গড়া। কিন্তু অর্থনৈতিক সংকট, আকাশছোঁয়া মুদ্রাস্ফীতি, বেকারত্বের
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ভয়াবহতা এবং পচে যাওয়া আমলাতন্ত্রের মতো পুরনো পিশাচগুলো এখনো দেশকে গ্রাস করে আছে। সম্প্রতি এক প্রতিবেদনে গত এক বছরে বাংলাদেশিদের আশা হতাশায় পরিণত হয়েছে বলে উল্লেখ করেছে New York Times. প্রতিবেদনে আরও বলা হয়েছে, ছাত্ররা চেয়েছিল দ্রুত গণতান্ত্রিক সংস্কার এবং তাদের উপর যারা হামলা চালিয়েছিল সেই সব নরপিশাচদের দৃষ্টান্তমূলক শাস্তি। কিন্তু এক বছর পরেও ন্যায় বিচারের সেই প্রতিশ্রুতি এক ফাঁকা বুলি। আবু সাঈদের ভাই রমজান আলী প্রতিবেদনে বলেছেন, আমরা ভেবেছিলাম দেশ নৈতিকভাবে উন্নত হবে, কিন্তু কিছুই ঘটেনি। ছাত্র নেতারাও তাদের প্রাথমিক স্বপ্ন হারিয়ে আজ দিশেহারা। ডক্টর ইউনূস ঘোষণা করেছেন আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ এমন এক ভয়ঙ্কর রূপ নিয়েছে যে দেশের ভবিষ্যৎ নিয়ে বড় ধরনের শঙ্কা সৃষ্টি হয়েছে। BNP শুধু নির্বাচনকালীন সংস্কার চায়, যেখানে অন্যান্য দল যেমন জামায়াতে ইসলামী বিস্তৃত সংস্কারের পর নির্বাচন চায়। এই রাজনৈতিক বিভাজন দেশের বুকে নতুন এক ঝড়ের পূর্বাভাস দিচ্ছে। মানবাধিকার কর্মীরা বলছেন, অন্তর্বর্তী সরকার পুরনো রাজনৈতিক প্রতিশোধের জালে আটকে গেছে, অর্থনীতিও ধীর গতিতে ধ্বংসের দ্বার প্রান্তে। এই পরিস্থিতিতে আবু সাঈদের মতো শহীদদের অমূল্য আত্মত্যাগ কি সত্যিই বৃথা গেল? সেই জ্বলন্ত প্রশ্নই আজ লাখো বাংলাদেশির হৃদয়ে রক্তক্ষরণ ঘটাচ্ছে বলে উল্লেখ করা হয়েছে New York Times এর প্রতিবেদনে। Desk report.